গ্রামের মহিলারা আজ শুনে কয়, জট বাঁধানো কলা খেলে যমজ সন্তান হয়। গাঁও গ্রামের মহিলারা আজ শুনে কয়, জট বাঁধানো কলা খেলে যমজ সন্তান হয়। অন্তঃসত্ত্বা মাছ কাটিলে সূর্য গ্রহণ কালে, ডেলিভারি মাছ কাটিলে সূর্য গ্রহণ কালে, পেটের বাচ্চা নাক কাটা হয়ে দাগ পড়ে তার গালে। অন্তঃসত্ত্বা মাছ কাটিলে সূর্য গ্রহণ কালে, পেটের বাচ্চা নাক কাটা হয় দাগ পড়ে তার গালে। যার বাড়িতে গাছের ডালে ডাকবে কুটুম পাখি, যার বাড়িতে গাছের ডালে ডাকবে কুটুম পাখি, তা সাত সকালে তার বাড়িতে মেহমান আসে নাকি। অকল্যাণার অমঙ্গলে রাখবে তারে ঢেকে, অকল্যাণার অমঙ্গলে রাখবে তারে ঢেকে, বাড়ি থেকে বের হবে যে খালি কলস দেখে। ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুড়ে, ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুড়ে, মাথার স্মৃতি বড় করলে বিয়ে হবে দূরে, মাথার স্মৃতি বড় করলে বিয়ে হবে দূরে। ঘরের লোককে ঢালা কোলা লাগবে যাহার পায়, ঘরের লোককে ঢালা কোলা লাগবে যাহার পায়, তাহার ঘরের লোককে নাকি নির্বাসনে যায়। পান খেয়ে যে ঘরের বেড়ায় মুছবে হাতের চোন, পান খেয়ে যে ঘরের বেড়ায় মুছবে হাতের চোন, তাহার ঘরের অভাব বেড়ে হইবে নাকি, তাহার ঘরের অভাব নাকি হইবে দু তিন গণ, তাহার ঘরের অভাব নাকি হইবে দু তিন গণ। রাতের বেলায় যে জন দেবে টাকা পয়সা ধার, রাতের বেলায় যে জন দেবে টাকা পয়সা দান, রাতের বেলায় যে জন দেবে টাকা পয়সা ধার, তাহার ঘরের অভাব নাকি দূর হবে না আর। নতুন বধূ নায়র গেলে শনি মঙ্গলবারে, আর বারের দোষে তাহার নাকি ক্ষতি হইতে পারে, বারের দোষে তাহার নাকি ক্ষতি হইতে পারে। ঝড় বাদলের সঙ্গে কব শিলা বেশি এলে, থেমে যায় তা শিল আর পাটা বাইরে ফেলে দিলে, থেমে যায় তা নোড়া পাটা বাইরে ফেলে দিলে। ছেঁড়া জুতা পুরনো ঝাড়ু বেঁধে দিলে গাছে, বদ নজরের কবল থেকে গাছটি নাকি বাঁচে। জ্ঞান বিজ্ঞানে পরিপূর্ণ আধুনিক এই যুগে অনেক মানুষ ভুগছে এমন কুসংস্কারের রোগে। যারা এসব মানেন তাদের বলছে শোনো ভাই, যারা এসব মানেন তাদের বলছে শোনো ভাই, ইসলামে ভাই এসব কিছুর কোনো দলিল নাই, কোনো ভিত্তি নাই।